আপনি কি জানেন ঘরে কোন রঙের আলো জ্বাললে মশা কম হয়? কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন দেশ প্রথম প্লাস্টিক নোট চালু করে? ইন্টারনেট ব্যবস্থা প্রথম কোন দেশে চালু হয়েছিল? ভারতের ডায়মন্ড সিটি কোন শহরকে বলা হয়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? কুকুর, পিঁপড়ে, সাপ, মশা। সঠিক উত্তরটি হলো মশা। কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? চড়ুই, পায়রা, কোকিল, তোতা। সঠিক উত্তরটি হলো কোকিল। ঘরে কোন রঙের আলো জ্বাললে মশা কম হয়? সবুজ, হলুদ, সাদা, নীল। সঠিক উত্তরটি হলো নীল। বিটকয়েন প্রথম কত সালে চালু হয়েছিল? দু হাজার সাত, দু হাজার চোদ্দো, দু হাজার নয়, দু হাজার উনিশ। সঠিক উত্তরটি হলো দু হাজার নয়। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? আপেল, বেদানা, পেয়ারা, কলা। সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন দেশে আবর্জনা পরিষ্কার করা লোকেদের বেতন সেই দেশের শিক্ষকদের বেতনের চেয়ে বেশি হয়? আমেরিকাতে আবর্জনা পরিষ্কার করা লোকেদের বেতন এই দেশের শিক্ষকদের বেতনের চেয়ে বেশি হয়। কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? কেঁচো, ফড়িং, শামুক, পিঁপড়ে। সঠিক উত্তরটি হলো কেঁচো। কোন দেশে আপনি এক বস্তার বেশি আলু কিনতে পারবেন না? America, Switzerland, Australia, Brazil. সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। একটি ঈগল পাখি কত বছর বাঁচে? পঁয়ত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর। সঠিক উত্তরটি হলো সত্তর বছর। কোন দেশ প্রথম প্লাস্টিক নোট চালু করে? Australia, Japan, France, Mexico.
সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? অক্টোপাস, জেলিফিশ, চিংড়ি, স্টারফিশ। সঠিক উত্তরটি হলো অক্টোপাস। কাগজের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? বাংলাদেশ, মায়ানমার, চীন, ভারত। সঠিক উত্তরটি হলো চীন। তাজমহলে মোট কতগুলি কামরা রয়েছে? একশোটি, একশো দশটি, একশো বিশটি, একশো তিরিশটি। সঠিক উত্তরটি হলো একশো বিশটি। ইন্টারনেট ব্যবস্থা প্রথম কোন দেশে চালু হয়েছিল? বাংলাদেশ, আমেরিকা, ভারত, রাশিয়া। সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন দেশে হলুদ রঙের জামা কাপড় পরলে শাস্তি পেতে হয়? Germany, Malaysia, Norway, Sikkim. সঠিক উত্তরটি হলো মালয়েশিয়া। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? গুজরাট, বিহার, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ। ভারতের ডায়মন্ড সিটি কোন শহরকে বলা হয়? কলকাতা, অমৃতসর, জয়পুর, সুরাট। সঠিক উত্তরটি হলো সুরাট। কোন মাছ খাওয়ার জন্য লাইসেন্স নিতে হয়? টাইগার ফিশ, জেলিফিশ, ইলফিশ, পটকা। সঠিক উত্তরটি হলো পটকা। সবচেয়ে বেশি নারকেল পাওয়া যায় কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, কেরল, গোয়া, রাজস্থান। সঠিক উত্তরটি হলো কেরল। এই প্রশ্নগুলির মধ্যে আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।